তো এসে দেখে পুরো ঘর টর ভাঙা, লণ্ডভণ্ড পুরো। তারপর সব খুলে টুলে দেখা হয় যে কিছু গোল্ড ক্যাশ টাকা ছিল, সেটা আমার কিছু গোল্ড ছিল, একটা ট্যাব ছিল, সেগুলো সব চুরি হয়ে গেছে।
শিলিগুড়িতে বাড়ি ফাঁকা থাকলেই নিমেষে খবর চলে যায় দুষ্কৃতীদের কাছে, আর সুযোগ বুঝে সেই বাড়িতে ঢুকে সর্বস্ব চুরি করে পালিয়ে যাওয়া যেন নিত্য নৈমিত্তিক ঘটনা। তবে স্বয়ং পুলিশ অফিসারের বাড়িতে চুরির ঘটনায় শহরবাসীর মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যদিও পুলিশ অফিসার অনেক দিন আগেই অবসর গ্রহণ করেছেন, তবুও একজন প্রাক্তন পুলিশ অফিসারের বাড়িতে চুরির ঘটনায় নিরাপত্তাহীনতায় ভুগতে শুরু করেছেন পুলিশ অফিসারের পরিবারের লোকজন। ফলে পুলিশের ভূমিকা নিয়ে ফের একবার প্রশ্ন উঠতে শুরু করেছে। শিলিগুড়ির বাসিন্দা প্রাক্তন পুলিশ অফিসার সুধীর নন্দী বর্তমানে চিকিৎসার কারণে স্ত্রীর সঙ্গে কলকাতায় রয়েছেন। তিনি বাড়ি ফাঁকা রেখেই তারা কলকাতা গিয়েছেন, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে চুরির ঘটনা ঘটালো একদল দুষ্কৃতী। ওই পুলিশ অফিসার ঠাকুরনগরের অনুকূল ঠাকুরের মন্দিরের পেছনে বাড়ি বানিয়ে থাকতেন। বর্তমানে তিনি চিকিৎসাজনিত কারণে বাইরে থাকায় বাড়িঘর এক প্রকার ফাঁকাই ছিল। সেই সুযোগে গেট ও দরজা তালা ভেঙে, আলমারি ভেঙে নগদ অর্থসহ সোনার অলংকার ও অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। বৃহস্পতিবার সকালে পরিবারের এক সদস্য বাড়িটি দেখতে এলে তার চোখে পড়ে সেই দৃশ্য। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় এনজেপি থানার পুলিশকে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। তবে পরিবারের অভিযোগ, ওই এলাকায় বিভিন্ন অসামাজিক কাজকর্ম হয়ে থাকে, সেই কারণেই এমন চুরির ঘটনা ঘটতে পারে বলে জানান তারা। পুলিশের নজরদারির আবেদন জানান পরিবারের সদস্যরা।
আমার রিয়া নন্দী।
আচ্ছা, কি হয়েছে আজকে এই বাড়িতে?
এটা আমার শ্বশুরবাড়ি। হ্যাঁ, আজকে আমার শ্বশুরের নাম হচ্ছে সুধীর নন্দী।
কি নাম?
উনি এক্স পুলিশে ছিল। তো উনি অসুস্থ থাকায় উনি কলকাতায় আছে। আমার শাশুড়ি আজকে সকালে এসেছিলো কিছু কাগজপত্র নেওয়ার জন্য। তো এসে দেখে পুরো ঘর টর ভাঙা, লণ্ডভণ্ড পুরো। তারপর সব খুলে টুলে দেখা হয় যে কিছু গোল্ড ক্যাশ টাকা ছিল, সেটা আমার কিছু গোল্ড ছিল, একটা ট্যাব ছিল, সেগুলো সব চুরি হয়ে গেছে। আলমারি থেকে সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড হয়ে গেছে, পুরো ঘর লণ্ডভণ্ড হয়ে গেছে।
কি মনে হচ্ছে এই অঞ্চলটা, কি মনে হয় কেন হচ্ছে?
মানে এখানে হচ্ছে আশেপাশে সেরকম একটা তো বাড়িঘর নেই, আর প্রচুর হচ্ছে জুয়া আর মদখোরদের আড্ডা, প্রতিদিন সকাল থেকে রাত অবধি এই চলে। তো এখানে পুলিশকেও অনেকবার বলা হয়েছিল, হ্যাঁ ওনারা আসে কিন্তু মানে সেরকমভাবে একটা ইয়ে না। তো যদি পুলিশ এসে একটুখানি বেশি নিরাপত্তা দেয় আর কি, তাহলে খুব ভালো হয়।